Hello everyone, welcome to my channel. আজ একেবারে অন্য একটা জায়গা থেকে ব্লগটা শুরু করছি। আমরা আছি লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়া। আজকের দিনটা প্রচণ্ড স্পেশাল, কারণ এটা হচ্ছে অনিরুদ্ধের বার্থডে ট্রিপ। আমরা যেই হোটেলে ছিলাম তার নিচে এরম একটা ছোট্ট ফাংশনিং কিচেন ছিল, তাই বেরোনোর আগে এক কাপ কফি নিয়েই নিলাম। আজকে আমরা যাচ্ছি এখান থেকে একটা প্রচণ্ড স্পেশাল আর একদম ইউনিক জায়গায়, ক্যাটালিনা আইল্যান্ড। এইটা হচ্ছে লস অ্যাঞ্জেলেস থেকে প্রায় ধরো 22 মাইল দূরে। হাতে এক কাপ কফি নিয়ে বেরিয়ে পড়লাম ক্যাটালিনা আইল্যান্ডের দিকে। ক্যাটালিনা আইল্যান্ড যাওয়ার সবচেয়ে সহজ উপায় হলো ফেরি। আজকে আমরা লং বিচ থেকে ফেরি নিয়ে যাচ্ছি ক্যাটালিনা আইল্যান্ড। এই যে এই ফেরিটা করেই আমরা আজকে যাব। ক্যাটালিনা আইল্যান্ড পৌঁছাতে ওই ধরো 1 ঘন্টা মতন লাগবে। শুরু হলো আমাদের জার্নি। চারিদিকে একদম নীল জল আর খোলা আকাশ পুরো মনটা ভালো করে দিচ্ছে। যদিও বা একটু ঠান্ডা লাগছিল, কিন্তু এত ভালো লাগছে বাইরেটা বসতে যে আমরা আর ভেতরে বসতেই যাইনি। কি সুন্দর লাগছে না আকাশটা দেখতে। ফেরির সাথে সাথেও অনেকে প্রাইভেট বোট আর জেট স্কি করে ক্যাটালিনা আইল্যান্ড যাচ্ছে। তবে আজকে আমরা ফেরিতে না উঠলে বুঝতে পারতাম না যে কত দূর আর কত মাঝ সমুদ্রে যেতে হবে। ভাগ্যিস আমরা জেট স্কি করিনি, নাহলে নিশ্চয়ই এই সমুদ্রের মধ্যে হারিয়ে যেতাম। এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু এই সিট ছেড়ে আমরা যাব না। এই ভিউটার জন্য যতই ঠান্ডা হাওয়া লাগুক সব কিছু ওয়ার্থ it. এই যে ঠান্ডা হাওয়াটা মুখে এসে লাগছে, এটা পুরো একটা আলাদাই ফিলিং।
এমন দূরে চলে এসেছি যে এবার আর কোনো ল্যান্ডই দেখতে পাচ্ছি না, চারিদিকে খালি জলই জল। আর এমন মেঘলা হয়ে গেছে যে সমুদ্র এবার নীল থেকে পুরো কালো হয়ে গেছে। একটু একটু ভয়ও লাগছিল, কিন্তু প্রচন্ড এক্সাইটেড লাগছিল। আমরা যে টিকিটটা কেটেছিলাম তাতে কিছু স্ন্যাক্স আর এই একটা কফি ছিল। এরম ঠান্ডা হাওয়ার মধ্যে গরম গরম কফি খেয়ে যে কি ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না। প্রায় 1 ঘন্টা পর একটু আমি ল্যান্ড দেখতে পেয়েছি, মনে হচ্ছে এবার পৌঁছে গেছি। এই জায়গাটা এত সুন্দর লাগছিল, ফটাফট ক্যামেরা বের করে নিজেদের স্পেশাল মোমেন্টটা ক্যাপচার করে নিলাম। পৌঁছে গেলাম ক্যাটালিনা আইল্যান্ড। খালি চোখে দেখে যতটা অপূর্ব লাগছে, আমি হাজার চেষ্টা করেও তার সৌন্দর্যটা ক্যামেরায় কিছুতেই বন্দি করতে পারলাম না। এত অপূর্ব লাগছে, একেবারে একদম সারিয়াল একটা ফিলিং। ভাবলেও অবাক লাগে, শহরের থেকে কোথায় কত দূরে এত সুন্দর ছোট্ট একটা দ্বীপ লুকিয়ে আছে, যেখানে গাড়ি ঘোড়া কম, লোকজন কম, এত প্রাকৃতিক সৌন্দর্য।
এই জায়গাটা এত ভালো লাগছে না দেখতে, অনেকটা এই পেছনে তোমরা যদি ব্যাকগ্রাউন্ডটা দেখো একটু ইটালি ভাইবস আছে আমার কেন কে জানি মনে হচ্ছে। প্রচন্ড সুন্দর লাগছে। এই চুল ফুলের অবস্থা এখন আর দেখো না, কারণ এমন হাওয়া খেয়ে খেয়ে এসছি। এখন যাচ্ছি আমরা একটু হোটেল, ওখান থেকে রেডি হয়ে আমরা বেরোবো।
এখানে এসে মনে হচ্ছে পুরো সেই ইটালির লেক কোমোতে পৌঁছে গেছি। এত অপূর্ব লাগছে দেখে মনেই হচ্ছে না যে আমেরিকাতেই কোথাও এসেছি ঘুরতে। এখানে এবার একটা ভালো দেখে রেস্টুরেন্ট বা ক্যাফে দেখে বসবো, দুজনে একটু ব্রেকফাস্ট করব, তারপর আমাদের অ্যাক্টিভিটি স্টার্ট হবে। আজকে করব প্যারাসেলিং। প্রচন্ড এক্সাইটেড দুজনে, আর ততটাই ভয় পাচ্ছি।
এই আইল্যান্ডটা খুব সুন্দর, মানে একদম একটু মানে শহরের থেকে দূরে তো,
আর মানে ভিড়ও কম, দেখ না রোদটা বেরোলে খুব ভালো লাগে।
ভিড়ও কম, আর প্রচন্ড পুরো খুব ইটালি ভাইবস না এখানে এসে।
হুম হুম।
হ্যাঁ, আমাদের একদিনের জায়গায় এখানে দুদিন স্পেন্ড করলে ভালো হতো, তাই না?
ইটলির থেকে ভালো একটা সেন্সে কি ওখানে অনেক ভিড় ছিল।
এখানে ভিড় নেই।
অনেক টুরিস্ট এখানে।
হ্যাঁ, এখানে তো ভিড় নেই, এখানে খুব একটা একদমই ভিড় নেই।
এখানে ভিড় নেই। দেখ রোদ বেরিয়ে কি ভালো লাগছে।
হ্যাঁ, এবার আমরা যাবো হচ্ছে আজকে প্যারাসেলিং এ, তোমাদেরও নিয়ে যাবো। আমাদের ও তোর বুক ডিপ ডিপ করছে এখন থেকে, এটা ভয় লাগছে।
আমার একটু ভয় লাগছে।
আমার টিকিট কাটার সময় ওই 1-1.5 মিনিট ভয় লেগেছে, তারপরে হচ্ছে কি এখন তো টাকা দিয়ে কেটে নিয়েছে, আবার করতেই হবে যতই ভয় লাগুক।
এখানে একটু ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। এবার সুন্দর এই ভিউটা এনজয় করতে করতে রিল্যাক্স করে দুজনে ব্রেকফাস্ট করব, দিয়ে আরামসে একটু এদিক ওদিক এক্সপ্লোর করব, করে যাব আমাদের প্যারাসেলিংয়ে।
এতক্ষণে রোদ বেরিয়েছে। এখন আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছি, এবার আমরা যাচ্ছি যদি একটু গলফ কার্ট রেন্ট করা যায়, দেখি আমি যদি চালাতে পারি।
গল্ফটা। হুম।
এই পুরো আইল্যান্ডটা ঘোরার জন্য এখানে ইলেকট্রিক বাইক, তারপরে গলফ কার্ট, এই সব কিছুই রেন্টে দেয়া হচ্ছে। তো আমরা চেষ্টা করছি যদি একটা গলফ কার্ট রেন্ট করতে পারি, তাহলে প্রথমবার একবার এক্সপিরিয়েন্স করে দেখব গলফ কার্ট চালাতে কেরম লাগে। সাধারণত রেগুলার ডেলি লাইফে গলফ কার্ট তো আমরা কোনোদিনও চালানোর চান্স পাই না, তো সেই জন্যই আমরা চেষ্টা করছি যদি একটা গলফ কার্ট আমরা রেন্ট নিতে পারি।
আমরা অ্যাকচুয়ালি ভাবছিলাম গলফ কার্ট এখানে রেন্ট নেবো, বাট অ্যাপারেন্টলি শুধু লাইসেন্স হলে হয় না, এখানে কি বলে ইন্স্যুরেন্সও থাকতে হয় গাড়ির আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো সেটা তো এখন আমাদের গাড়ি নেই বলে আমাদের ইন্স্যুরেন্সটাও নেই, তার জন্য আমরা গলফ কার্টটা করতে পারলাম না। বাট আমরা এখন যেহেতু প্যারাসেলিংয়ে যাব, এসে এখানে সাইকেলও পাওয়া যাচ্ছে, তো সাইকেল করেও ঘোরা যাবে, ওটার জন্য কোনো রিকোয়ারমেন্ট তো I don't think লাগবে। তো আপাতত এখন একটু বসে আরামসে রিল্যাক্স করছি, বিচে এখানে এনজয় করছি।
একদিক থেকে সমুদ্রের ঠান্ডা হাওয়া আর আরেক দিক থেকে ঝলমলে একদম গরম গরম রোদ যখন গায়ে পড়ছে, এইগুলোই কেউ শহরে কোটি টাকা দিলেও খুঁজে পাবে না। এইগুলোর জন্যই তো এরম নেচারের কাছে ঘুরতে আসা।
আমরা এখন একটু চুপচাপ এখানে শুয়ে আছি। প্যারাসেলিং আছে এরপর আমাদের অ্যাক্টিভিটি, বাট এখানে বিচের সামনে এখন যেহেতু সময় আছে ভাবলাম চুপচাপ একটু বসে থাকি, শুয়ে থাকি। এত ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, রোদ আছে, এত ভালো লাগছে দেখতে, মানে এই এক্সপিরিয়েন্সটাই খুব ভালো। আমার অ্যাকচুয়ালি ঘুরতে যাওয়া মানে ধরো এক দুদিন কোনো সিটিতে ভালো লাগে, বাট ইভেনচুয়ালি আমার এরকম একটু নেচারের থেকে কাছেই খুব মানে প্রকৃতির মাঝে খুব ভালো লাগে। আমার একদম যত সম্ভব ক্লোজ টু নেচার, কেন আমরা ডেইলি লাইফে তো সেটা পাই না না, ওই জন্য আমার একটু মানে নেচারের মাঝে ঘুরতে আমি প্রচন্ড ভালোবাসি। এরকম একটা আইল্যান্ডে চুপচাপ আমরা শুয়ে আছি, কোনো মানে এখানে গাড়ি ঘোড়া বেশি নেই, লোকজন কম, খালি সমুদ্র, ঠান্ডা হাওয়া। এখন এখন একটু রোদ উঠেছে বলে না প্রচন্ড ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি কিছুক্ষণ 5 মিনিট মুখ ফুলিয়েছিলাম, তারপরে আমার ভালো ছবি নেওয়া হয়েছে। প্রত্যেকবার ট্রিপে আমি দেখি বাজে বাজে ছবি নেবে, তারপর আমি কিছুক্ষণ রেগে মুখ ফোলাবো, তারপর একদম দারুণ দারুণ ছবি নেবে। এটা কি তোর? এখানটা হাঁটতে এত ভালো লাগছে না, আর এখন যেহেতু রোদ বেরিয়ে গেছে তো প্রচন্ড আরাম লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, ঢেউয়ের আওয়াজ তোমরা নিশ্চয়ই পাচ্ছ। আর আমরা তাহলে চল প্যারাসেলিংটা করে এই বাইক রেন্ট নিয়ে নিই, ঠিক আছে?
হুম। হ্যাঁ, এই যে এই বাইকগুলো কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
পৌঁছে গেছি প্যারাসেলিং এর জন্য। এখানে ওনারা একটা ফর্ম দিয়েছিল, সেখানে নাম, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু ডিটেলস ফিল আপ করে তারপরে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হচ্ছে যতক্ষণ না আমাদের বোটটা আসছে।
আমি এইটা পরে নিয়েছি কারণ আমি যদি প্যারাসেলিং করতে যাই আমার চশমা খুলে পড়ে যায়, তাহলে আমি ওখানেই শেষ। প্যারাসেলিং আর ভয় লাগবে না আমার, মানে সমুদ্রে চশমা হারিয়ে গেলে জীবন আটকে যাবে ওখানেই।
যখন প্যারাসেলিং বুক করি তখন বলেছিলাম 800-র জায়গায় 600 ফিট নিতে, কিন্তু কে আর কথা শোনে, আমি পারবো ঠিক করে 800 ফিট নিল। এইবার এখানে বসে যখন দেখছে যে অন্যরা যে 800 ফিট করছে সেটা কতটা উঁচু, এইবার ভয় কাকে বলে, আমারও ভয় লাগছে, ওরও ভয় লাগছে।
তো ওর চোখ মুখ পাল্টে গেছে, চিন্তায় পড়ে গেছে এরকম করে।
না না, আমি ভাবছি প্যারাগ্লাইডিং করেছিলাম তখন তো 20 মিনিট অনেক ভয় লাগছিল।
তো এখনো 20 মিনিট করলে 20 মিনিটই তোর ভয় লাগবে। আর আমার মানে টেনশন বা ভয়ের কিছু হচ্ছে না, ওটা তো সবারই হবে, মানে আমি গেলে আমারও ওখানে সেম ফিলিংই হবে।
চোখ বন্ধ করে রাখলে ঠিক ছিল।
তুই এত টাকা দিয়ে প্যারাসেলিং করবে বলো, চোখ বন্ধ করে রাখলে কি করে হবে? তাহলে তুই যাচ্ছিস কেন? তুই তো মার মতন। আমার মা ইয়ে যখন ওগুলো কি বলে ওগুলোতে বল, রোপওয়েতে আমার মা যখন যায় তখন চোখ বন্ধ করে যায়। আমি রোপওয়ে, তুই মার মতন করছিস।
রোপে, ও রোপওয়েতে।
আমার মা যখন রোপওয়েতে ওঠে চোখ বন্ধ করে রাখে। আমি বলছি আরে তুমি নাজারার মানে এনজয় the view, চোখ বন্ধ করে রোপওয়েতে কি ওরা ভয়ও পাচ্ছ ভিউটাও পাচ্ছ না। চিন্তায় পড়ে গেছে।
এখন মনে হচ্ছে একটু চিন্তা হচ্ছে।
আজকে যদি আমার মনে হয় আমি মানে তুই আমাকে ছোট থেকে এত ইরিটেট করেছিস, আজকে যদি আমার মনে হয় আমি তোকে ধাক্কা দিয়ে তিমি মাছকে খাইয়ে দেবো। তখন এরকম করে বসে একটু ছবি তুলতো, যেই না টাইম আসছে আস্তে আস্তে এরম হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে ওই অব্দি ওঠাবে বল, তার বেশি ওঠাবে না।
চলে এসছে বোট। এবার এই বোট করে আমাদের নিয়ে যাবে হচ্ছে একেবারে মাঝ সমুদ্রে। ওইখান থেকে আমরা করব প্যারাসেলিং। আমাদের সাথে দেখেছো দুটো কিরম ছোট ছোট বাচ্চাও এসছে, তারাও নাকি মার সাথে প্যারাসেলিং করবে। আমি অনিরুদ্ধ দুজনেই ভয় পাচ্ছি, তবে অনিরুদ্ধের জলে ভয় নেই, হাইটে ভয়। আমার হচ্ছে জল হাইট দুটোতেই ভয়। আজ যে আমাদের কি অবস্থা হবে ভগবানই জানে।
এতক্ষণে আমারও ভয় ভয় লাগছে, বাট প্রচন্ড ভালো লাগছে। আমার ভয় লাগছে রে, কি হবে। তাই চালাই না, আমার এত ভয় লাগছিল। তোমাকে আমি জাস্ট রাস্তাটা দেখাচ্ছি, আমাকে একটু হসলা দিতে চাস নাকি তুই?
আরে তুই
আমাকে একটু হসলা দে, আমি তোকে যেরকম প্যারাসেলিং এ হসলা দিয়েছি।